রিজিক বৃদ্ধির জন্য দোয়া ও আমল সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক পরামর্শ ও দিক নির্দেশনা রয়েছে। আল্লাহর উপরে ভরসা, নিয়মিত দোয়া এবং সৎ কাজের মাধ্যমে রিজিক বৃদ্ধি করা সম্ভব। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা তার বান্দাদের হালাল উপায়ে রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন। এ সম্পর্কে, রিজিক সম্পর্কে একটা চমৎকার একটি আয়াত আমি বলে দিচ্ছি, সূরা জুমায় আয়াত নাম্বার 10। এ সম্পর্কে বলা হয়েছে, যখন সালাত সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ হতে অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। রিজিক সম্পর্কে হাদিসে আরও বলা হয়েছে, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য গুছিয়ে দিব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দিব এবং তোমার অভাব দূর করে দেব না। এটা তিরমিজি শরীফের হাদিস। এই জন্য আমরা বেশি বেশি দোয়া করব, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। এই দোয়াটি আমরা বেশি বেশি করব। এর জন্য, রিজিক বৃদ্ধির জন্য আমরা হাদিসে এসেছে, রিজিক বৃদ্ধির জন্য আমরা অবশ্যই সূরা ওয়াকিয়া পড়ব। এখন অনেকে সূরা ওয়াকিয়া যে সময় পড়তে হয় সেই সময়টা নির্ধারণ করতে পারে না কিংবা ব্যস্ত থাকে, অনেকে কাজকর্মে ব্যস্ত থাকে। তাদেরকে আমি একটা পরামর্শ দিব, আপনারা যখনই সময় পান তখনই সূরা ওয়াকিয়া পড়ে নেবেন। কারণ হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পাঠ করবে তার রিজিকের সমস্ত দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবে। ঠিক আছে? আর যারা নিয়মিত সময় পান তারা অবশ্যই প্রতিদিন মাগরিবের পর অর্থাৎ এশার আগ পর্যন্ত এইটুকু সময়ের ভিতরে আপনারা সূরা ওয়াকিয়াটা পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার রিজিকের ভিতর বরকত দান করবেন ইনশাআল্লাহ। যেটাই হোক, এখন ভিডিওর মূল টপিকসে আমি ফিরে যাচ্ছি। এই ভিডিওটিতে আজকে আমি ওই সকল শক্তিশালী আমলগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যেগুলো আমল করলে আপনাদের রিজিক রুজি, রোজগার ও অর্থনৈতিক যত সংকীর্ণতা রয়েছে সব সমস্যা দূরীভূত হবে। আপনাদের ভিতরে অনেকেই আমাকে এই টপিকসের উপরে ভিডিও বানানোর কথা বলেছেন।
তো হযরত ঈসা আলাইহিস সালাম যখন মৃত মানুষকে জীবিত করতেন তখন তিনি 2 রাকাত নফল নামাজ আদায় করতেন। নফল নামাজটা পড়ার পরে তিনি এরপরে আলাদাভাবে সেজদায় গিয়ে পড়তেন ইয়া কাদিমু, ইয়া দাইমু, ইয়া আহাদু, ইয়া সামাদু। এটা তিনি 100 বার পড়তেন। এই সম্পর্কে বিভিন্ন যারা আমাদের যারা উপরে যারা বুজুর্গ ছিলেন, যারা বুজুর্গ মানুষ ছিলেন, তারা বলেছেন যে ব্যক্তি ফজর নামাজের পরে এই নামগুলো 100 বার করে দোয়া করবে, 100% তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। এই দোয়াটি 100 বার করে যে দোয়া করবে তার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আর এই দোয়াটির সাথে আর একটা জিনিস আপনি এটা পড়বেন এবং সব সময় আপনি উঠতি বসতি চলতি ফিরতি সব সময় আপনি এই দোয়াটাই পড়বেন, ইয়া কাদিমু, ইয়া দাইমু, ইয়া আহাদু, ইয়া সামাদু, ইয়া রাজ্জাকু। এই রাজ্জাকুটা আপনি অ্যাড করে নিতে পারেন এর সাথে ইনশাআল্লাহ। আপনার মনের ভিতরে এরকম একিন করে নেবেন যে যে পর্যন্ত আপনার জীবনের ভাগ্যর পরিবর্তন না হচ্ছে, আপনার ভাগ্যর তালা না খুলছে, ততদিন পর্যন্ত এই আমল আপনি ছাড়বেন না। এই আমলটির পাশাপাশি আপনি আরও একটি আমল আপনি করবেন, সেটা হচ্ছে মানুষের রিজিকের যত সংকীর্ণতা আসে এগুলো মানুষের সব কামাই। ঠিক আছে? আমাদের জীবনে যত সমস্যা আসে, মানুষের জীবনে কিয়ামতের আগ পর্যন্ত যত সমস্যা আসবে সব কিছু নিজেদের কামাই। অর্থাৎ আমরা নিজেদের উপরে জুলুম করে গুনাহ করে করে শেষ হয়ে যায়, সেই সময় আল্লাহর পক্ষ থেকে এটা আযাব আসে। ঠিক আছে? এর জন্য আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, এইভাবে পড়তে হবে। শুধু মুখে মুখে এইভাবে পড়া যাবে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে কিছু পড়া যাবে না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, হে আল্লাহ যে গুনার কারণে আমার রিজিকে রুজি রোজগার কমে গেছে, আমার সমস্ত কাজে বিপদ এসেছে, আল্লাহ তার জন্য আমি তওবা করছি, আল্লাহ আপনি আমাকে গুনাহ মাফ করেন এবং আমার রিজিকের দরজাগুলো খুলে দেন, আমার সৌভাগ্যের দরজাগুলো খুলে দেন। ঠিক আছে? এইভাবে পড়বেন আর মনে মনে এই কথাটা বলবেন। এবং পাশাপাশি অবশ্যই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ এটা বেশি বেশি পড়বেন, শুধু এইটুকুই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। মনে রাখবেন, পৃথিবীর বুকে এমনও কোনো জায়গা, এমন এমন কিছু জায়গা রয়েছে যে জায়গায় কোনো অন্য কোনো আমল পৌঁছাতে পারে না, কিন্তু এই দরুদের আমল সেখানে পৌঁছাতে পারে। অর্থাৎ যেখানে কোনো আমল পৌঁছাতে পারে না সেখানে এই দরুদের আমল পৌঁছাতে পারে। এটা বেশি বেশি পড়বেন এবং বলবেন যে আল্লাহ, এই দরুদের ওসিলায় আমার অমুক সমস্যা রয়েছে, আল্লাহ এই সমস্যাগুলো দূরীভূত করে দাও, আল্লাহ রুজি রোজগার বৃদ্ধি করে দেন, দোকানে খায়ের বরকত দান করেন। আপনার কোনো জায়গায় যেতে হবে না, আপনার দোকান রুজি রোজগারের যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে শুধু আস্তাগফিরুল্লাহ এটা বেশি পড়েন এবং দরুদ শরীফ পড়েন। আপনার পৃথিবীর কোথাও যেতে হবে না, রিজিক আপনার কাছে দৌড়ে দৌড়ে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, কোনো জায়গায় যেতে হবে না, আল্লাহর কাছে তাওয়াক্কুল করেন, আল্লাহর কাছে সারেন্ডার করেন। ঠিক আছে, আর অবশ্যই ফজর নামাজ পড়তে হবে, ফজর নামাজ পড়তে হবে, ফজর নামাজ পড়তেই হবে আপনার, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে। আর বেশি বেশি এই আমলগুলো করুন এবং পড়ার সময় মনে মনে বলবেন যে আল্লাহ আমার রিজিকের দরজাগুলো খুলে দাও, সৌভাগ্যের তালাগুলো খুলে দাও। এইভাবে পড়বেন, ঠিক আছে, পড়বেন আর মনে করবেন যে আপনার জীবনে যত বন্ধ রাস্তা ছিল সমস্ত বন্ধ রাস্তাগুলো খুলে যাচ্ছে, এইভাবে করবেন। আর পড়ার সময় মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে দেখছেন এবং উনি আপনার কাছেই রয়েছে, অর্থাৎ এরকম মনে করবেন যে আর একজন আপনার কাছে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই একটা আপনারা যে কোনো কাজ করার সময় মনে করেন যে আপনার সামনে কেউ আছে, থাকলে কেন কিন্তু আপনি ভদ্রতার সহিত যে কোনো কাজ করেন, এরকম মনে করবেন আল্লাহ তাআলা আপনার কথা শুনছে, আপনার সামনে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, এইভাবে আপনার আমলগুলো করবেন, দেখবেন যে মিরাক্কেল আমল, এগুলা মিরাক্কেল, আপনার ভাগ্য পরিবর্তন হতে আর সময় লাগবে না। অর্থাৎ আমি আবারও মেহরবানি করে বলছি, আপনারা যে পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হবে, যতদিন লাগুক আপনি এই আমলটা একদম চোখ কান বন্ধ করে একদম আমল করে যান, আমল করে যান, আমল করে যান, আমল করে যান। আপনার ভাগ্য পরিবর্তন হবেই। আপনার যার দোকান রয়েছে দোকানের ভিতরে বরকত আসবে, যার পুকুর রয়েছে পুকুরের ভিতরে বরকত আসবে, যার বাগান রয়েছে বাগানের ভিতরে বরকত আসবে, যার খামার রয়েছে খামারে বরকত আসবে, যার চাকরি রয়েছে চাকরির ভিতরে বরকত আসবে, যার পড়ালেখায় স্টুডেন্ট লাইফ রয়েছে স্টুডেন্ট লাইফে যেগুলা কাজকর্ম করছে স্টুডেন্ট লাইফে পড়ালেখার ভিতরে বরকত হবে। ঠিক আছে, জাদুটোনার সমস্যা থাকলে জাদুটোনার সমস্যা দূরীভূত হবে এই আমল দ্বারাই। জিনের সমস্যা থাকলে জিনের সমস্যা দূরীভূত হবে, বদনজরের সমস্যা থাকলে বদনজরের সমস্যা দূরীভূত হবে। ঠিক আছে, এক ভাই আমাকে বলেছিলেন যে আমি ওরকম খুব অর্থনৈতিক দিক দিয়ে অনেক এগিয়েছিলাম, রুজি রোজগার সব কিছু একদম মানে মারাত্মক হারে হচ্ছিল। কিন্তু হুট করে এমন পরিস্থিতি হয়েছে এখন যে আমার রুজি রোজগার তো হচ্ছেই না, বরঞ্চ আমি এখন বর্তমানে শ্বশুরবাড়িতে বসবাস করছি, ঠিক আছে, এরকম অবস্থা হয়ে গেছে। এর জন্য ভাই, এমনও মানুষ পৃথিবীর বুকে রয়েছে, সকালে আপনি বাদশা, বিকালে আপনি ফকির, ঠিক আছে। তো ধৈর্য সহকারে এই আমলগুলো করুন। আর আপনার জীবনে যতই সাকসেস আসুক, যদি কোনো রুজি রোজগার ব্যাপক হারে করেন, কাউকে বলবেন না, বললে গেলে বদনজর লাগে। আর একবার বদনজর যদি রুজি রোজগারের উপরে কারো পড়ে, আপনাকে ধ্বংস করে দিবে, ঠিক আছে। এগুলো জিনিস মাথায় রাখবেন। আর আরেকটা রিকোয়েস্ট থাকলো, আমাদের sadin1992 চ্যানেলে যারা যারা আমল করেছেন, যারা যারা সামান্য একটুও উপকৃত হয়েছেন, অবশ্যই আমাদের বিকাশ নম্বরে আপনার মূল্যবান হাদিয়া পৌঁছে দিবেন। বিকাশ নাম্বারটি 01718832327। এবং আমাদের এইরূপ আপনার আমল সম্পর্কে আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমাদের WhatsApp number 01718832327। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিলে পাবেন না, আপনার ভয়েস রেকর্ড দিয়ে রাখবেন কিংবা লিখে দেবেন। আমি যখনই লাইনে আসি অবশ্যই অ্যান্সার দেবো। এই নাম্বারটাই টেলিগ্রাম রয়েছে, এই নাম্বারই ভাইবার রয়েছে। এছাড়া এই নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে থাকবেন। এবং আমরা লক্ষ্য করেছি আমাদের 80% আমাদের চ্যানেলের 80% মানুষ ভিডিও দেখেন কিন্তু ভিডিও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং অনেকে সাবস্ক্রাইব করেছেন, বেল আইকনটি প্রেস করেননি, অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আমার সমস্ত আমল, আমার চ্যানেলের সমস্ত আমল করার এজাজত আমি সবাইকে দিয়েছি। পূর্বে যেগুলো দেইনি সেগুলোও করতে পারবেন। আপনাদের নিজস্ব এখতিয়ার, নিজস্ব চিন্তা ভাবধারা নিয়ে এগুলো আমল করবেন, ভালো কাজ করবেন, ইনশাআল্লাহ সাকসেস আসবে ইনশাআল্লাহ। যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।